কোন মানুষকে যদি কবরে মাটিয়ে সুই নাই স্পর্শ করে নাই অত লাশ পাওয়া গেছে এরকম হয় তাহলে তিন কারণে মানুষের লাশ ফসে না কয় কারণ তিন এটা মনে রাখবে মানুষ একটা কবরে পাওয়া গেছে তো অনেকে বলতেছে এটা যে খারাপ ছিল যে বাজে ছিল যে দুষ্ট ছিল যে কুনি ছিল যত বড় হারাম কুচিল কিন্তু কি ভালো কাজ করছে কি জানি কবর এটা কবরের মধ্যে তো একদম ফসে নাই আজকে মারা যাওয়ার দুই বছর পর উঠেছে ছ বছর পর উঠেছে ন বছর পর উঠেছে এখন অক্ষত মনে রাখবেন সাথে সাথে আপনি তাকে জান্নাতে সার্টিফিকেট দেবার কোন ক্ষমতা কারণ জান্নাত জাহান নামের মালিককে কে কারণ তিন কারণে মানুষের লাশ পৌঁছে না কবর কয় কারণ এক কারণ হচ্ছে তিনি যদি নবী হন তাহলে আল্লাহ জমিনকে নবীগণের জিসিম মুবারক খাওয়া নিষেধ করে দিয়েছে সুমান বলেন যে রসুল করিম সাল্লাম বলছেন জমিনকে আল্লাহ নিষেধ করেছেন কোন নবীগণের জিসিমকে যেন তারা না খাই এই জন্য সমস্ত নবীগণ কবরে জিন্দা এবং কেয়ামত পর্যন্ত সেভাবে দিয়েছে ওভাবেই থাকবে জোরো বলুন এটা ইসলামী শরীয়তের ফাইসালা বলেন এটা শরীয়তে নবী হলে ওলি হলে হাফেজ কোরআন হলে আলেমে দিন হলে মসজিদের ইমাম হলে কিংবা মহাজেন হলে এরকম পুণ্যবান কিছু ব্যক্তি আছে আল্লাহ পাক সুবাহর অশেষ দয়া এবং মেহেরবানীতে তাদেরকে মাটি স্পর্শ করে না এক বছর নয় দুই বছর নয় একশো বছর পরে তুললেও এক হাজার বছর পরে তুললেও তাদের কবরে আপনি তাদেরকে অক্ষত পাবেন সুবাহানলা বলেন তাদের কি পাবেন অক্ষত যেমন এটা এটা সম্মান বলেন এটা কি এটা দিয়েছেন কে আরো জন বলেন কে উলামায় কেরামের বাস অনুযায়ী দ্বিতীয় প্রকৃতির মানুষ হলো খারাপ মানুষ কথা বলেন কি মানুষ খারাপ মানুষ কিছু কিছু সবাই না কিছু কিছু এমন নিকৃষ্ট মানুষ আছে আল্লাহর জমিন তাদেরকে গিন করে ছুই না আল্লাহর জমিন তাদেরকে গৃণা বরে এমন ভাবে প্রত্যেক এমন ভাবে প্রত্যাখ্যান করে কখনো কখনো কবর থেকে তাদেরকে জমিনের উপরে তুলে দেয় আবার কখনো কখনো জমিনে দিলেও হাজার বছর পরে থাকলেও আল্লাহর আজাব এবং গজব পাবার জন্য তাদের সিসিমকে জমিনে খাই আল্লাহর তরফ থেকে তাদের উপর আজাব গজব অবতীর্ণ হয় নামজবিল্লা বলে যেমন এরকম আল্লাহর কোরআনে আছে সুরাই অনুসে বিরানব্বই নম্বর আয়াতে আছে যে আল্লাহ তালে এরকম অক্ষত রাখছে ফেরাউনকে কথা বলে না কাকে ফেরাউনে কোনো না নাই ফেরাউন লাশ এখন কোথায় মিশরে জাদু করে বলে না মিশরে জাদু করে আপনারা যারা অনেকেই গেছেন অনেকেই দেখছেন অনেকেই দেখবেন একদম যারা দেখেন নাই ফেসবুক ইউটিউবে আছে আপনি যখন গুতাই বাইর করবেন ফেরাউনের লাশ দেখবেন যে এখনো পর্যন্ত তার লাশ এটা পসে নাই অথচ এটা আজকে থেকে চার হাজার বছর আগে অথবা তার চাইতে কিছু বেশি কিংবা কম বছর আগে সেই মর্ষে অনেক আগে সে নদীতে সে নদীতে মারা গেছে মিশরের নীল নদে হাজার বছর নদীতে থাকার পরেও মাটির বিদ্যুৎ টাকার পরেও বিভিন্ন জায়গায় টাকার পরেও আল্লাহ বলতেছে তোমার উপর আমি এত নারাজ তোমার লাশটাকে আমি পৃথিবীর নিকৃষ্ট মানুষের জন্য আমি উদাহরণ হিসাবে রেখে দিয়েছি একটু জুড়ে বলো না আরো জুড়ে বলেন আপতে কি তার ফেরাউন কি মানদার গলা সুযোগ আছে বলে না আছে জমিনে ফেরাউনের বন্ত অনেক ফেরাউন আছে কেউ নিজেকে আল্লাহ দাবি করছে নাউজবিলা বলেন কেউ নিজেকে নবী দাবি করছে যেমন মির্জা গুলাম আহমদ কাদিয়ানি কথা বলেন ঠিক কিনা কেউ নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করছে এইসব কথা যেগুলো ফেরাউন পর্যন্ত যেই কথা ফেরাউন বলেছে এই কথা যদি এই যুগের কোন ফেরাউন বলে ফেরাউন যেভাবে মরে মরার পরেও আল্লাহ তার লাশটাকে নিদর্শন হিসাবে রেখে দিয়েছে কখনো কখনো কোন জালে মরলেও এইরকম রেখে দিতে পারে বলেন এরকম রেখে দিতে তিন নম্বর লাশ পসে না আর একটা কারণ সেটা কি কোন মানুষকে যদি শক্তিশালী কোন ইনজেকশন পুশ করে কথা বলে শক্তিশালী ইনজেকশন পুশ করে মৃত্যুর পর মৃত দেহে কি আমার কথা বুঝতেছে কোন মানুষকে যদি এমন কিছু মেডিসিন দেয় এমন কিছু এমন শক্তিশালী তার মধ্যে মেডিসিন প্রয়োগ করে যেই মেডিসিন কমসে কম দশ বছর বিশ বছর এমন এমন মেডিসিন আছে তার শরীরে পুশ করলে একশো বছর পর্যন্ত দুইশো বছর পর্যন্ত তার লাশ এটা রেখে দেয়া সম্ভব একটু জোরে বলেন না নামাজ আপনারা দেখবেন ফেসবুকে ইউটিউবে আমরা পাই পৃথিবীর কোন একটা রাষ্ট্রে ওই দেশের মানুষেরা মানুষ যদি মারা যায় তাদেরকে দাফন করে না কথা বলে না তাদেরকে দাফন তো কি করে তাদেরকে শক্তিশালী ইনজেকশন প্রয়োগের মাধ্যমে অথবা শক্তিশালী মেডিসিন প্রয়োগের মাধ্যমে তাদের লাশগুলো অক্ষত রাখে এক বছর দুই বছর পাঁচ বছর দশ বছর তিরিশ বছর আগে চল্লিশ বছর আগে পঞ্চাশ বছর আগে ষাট বছর সত্তর বছর আগে যে মারা গেছে তার লাশ এখনো পর্যন্ত যেরকম মারা গেছে এরকম আছে তার ফুত নাতি ফুতি সুতি লুতি যারা তারা ওই মরা মানুষগুলোর ক্ষেতমত করে কাপড় ফরাই দেয় তারপরে এখানে লিপস্টিক টেপিস্টিক দিয়ে দেয় হ্যাঁ তারপরে শাঁস গুস কইরা দেয় একটু জুড়ে বলেন না নামাজ বলে তার লাশ ফসে নাই বলে কি আপনি তারা বুজর্গ বলবেন কথা বলেন বুজর্গ বলবেন এই জন্য আমাদের দেশে কিছু মানুষ এত আবেগী এরকম কট্টর একটা কাফের যদি মারা যায় তার লাশটা কবরে পাওয়ার সাথে সাথে বলবে এই জন্নাতি দেখুন না মেডি না হ্যাঁ নাউজবিল্লা বলে এই জন্য সবসময় মাটিয়ে না খাওয়া এটা সবসময় পজিটিভ না কখনো কখনো নেগেটিভ বলার কথা বলেন কখনো কখনো তবে নেগেটিভের সংখ্যা খুব কম বলেন নেগেটিভের সংখ্যা খুব কম ইতনে হাজার আসালানি রহিম মাউল্লাহ বলেছেন বলে কিছু কিছু জালেমদেরকেও খুব কম ক্ষেত্রে দেখা যায় উনি স্পষ্ট বলেছেন বলে বেশি না কিছু কিছু জালেম খুব কম চোপ চংখপ জালেমদেরকেও আল্লাহ তালা নিদর্শন হিসাবে তাদের দেহগুলোকে অক্ষত রেখে দেয় যাতে করে তাদের এই দেহগুলো দেখে মানুষ কিছুটা মানে এই ব্রত হাসিল করতে পারে শিক্ষা অর্জন করতে পারে বুজর্গ বুজর্গীয়তের কারণে না খুফুরীয়তের কারণে নিল্লা বলে না ভাই কিসের কারণে না বুজর্গীয়তে কারণা তাহলে আমি আজকে আপনাদেরকে বললাম কয় কারণে মানুষের লাশ পসে না একটা হচ্ছে আল্লাহর দয়া এবং রহমত সম্মানের জন্য যেমন নবী গোস কুতুব আবদাল সাহবাই রাম তাবিন বুজর্গ হ্যাঁ এরকম যারা হাফিজ কোরআন আলমী দিন যারা মসজিদের ইমাম যারা আশেকের রসুল যারা এরকম হ্যাঁ এরকম এই জাতীয় যারা আল্লাহর পুণ্যবান সালে আল্লাহ তাদেরকে বিশেষ সম্মানের কারণে জমিনকে নিষেধ করে দেয় খবরদার তার দেহ যেন তোমরা জমিনে যেন না খাও তাকে ইজ্জত এবং সম্মান দিয়ে তোমরা জমিন অক্ষত রাখবা যেমন মারা গেছে কে আমত দিন তেমন ভাবে আমার কাছে তুলে দিবা এক দুই নম্বর কি বললা ওই যে জালেমি জুলুমির কারণ নষ্ট ভ্রষ্টতার কারণে খুফুরি এবং সিরকের কারণে আল্লাহ তার উপর নাজাব রাগ হয়ে ক্রুদান্বিত হয়ে আল্লাহর কহর এবং গজবের কারণে কিছু কিছু জালেমকে ফেরাউনের মতো মরার পরেও কি রাখে অক্ষত রাখে যাতে মানুষ কি করতে পারে শিক্ষা অর্জন করতে পারে এটা কোরআনে আছে ওই বললাম সুরে নিশ্চয় বিরানব্বই নম্বর এতে শেষ অংশ এই কথাটা আছে তিন নম্বরে বললাম যে কি দিলে মেডিসিন টেডিসিন দিলে ইনজেকশন দিলে